যখন সময় বিপদ আসবে, মুসিবত আসবে, তখন আমরা বলতে হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর অর্থ হচ্ছে, ইন্না লিল্লাহ, অবশ্যই আমরা হচ্ছি আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং অবশ্যই আমরা আল্লাহর কাছে ফিরে যেতে হবে। তার মানে বিপদ আপদ যেগুলাই আসুক না কেন, সেগুলো থেকে আমরা হতাশাগ্রস্ত হলে চলবে না, নিরাশ হলে চলবে না। আমরা আল্লাহ পাকের উপর ভরসা রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে বলছেন, يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. يا أيها الذين آمنوا, হে ঈমানদারেরা, استعينوا بالصبر والصلاة, তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। সুবহানাল্লাহ। ইস্তাইনু, তোমরা সাহায্য প্রার্থনা করো, বিস-সাবরি, ধৈর্যের মাধ্যমে, ধৈর্যশীলতার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। তার মানে ধৈর্যশীল হওয়া, ধৈর্য ধারণ করা, এটা বিশেষ একটা বৈশিষ্ট্য, বিশেষ একটা গুণাবলী একজন মুমিন বান্দার জন্য। আপনার জীবনে বিপদ আপদ আসতেই পারে, বালা মুসিবত আসতেই পারে, ধৈর্য ধারণ করতে হবে কার উপরে? আল্লাহর উপরে। বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য ধারণ করবে এবং নামাজ আদায় করবে। নামাজের মাধ্যমে ধৈর্য ধারণ করা, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা, এটা হচ্ছে সবচেয়ে সুন্দর এবং আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় একটি মাধ্যম। আমাদের জীবনে বিপদ আপদ আসলে আমরা অনেক সময় নামাজ ছেড়ে দেই, দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়ে শুধু ডিপ্রেশনের মধ্যে থাকি, চিন্তার মধ্যে থাকি। না, এমনটি করা যাবে না। বরং আল্লাহ বলছেন, যখন বিপদ আসবে, মুসিবত আসবে, তখন ধৈর্য ধারণ করবা এবং নামাজ আদায় করবা। সুবহানাল্লাহ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী তালাশ করলে দেখা যায়, নবীজির জীবনে যখন কোনো একটা কঠিন মুহূর্ত আসতো, যখন কোনো একটা জটিল অবস্থার তৈরি হতো, তখন সাথে সাথে নবীজি অজু করে নামাজে দাঁড়িয়ে যেতেন। সুবহানাল্লাহ। অজু করে নামাজে দাঁড়িয়ে যেতেন এবং সেজদায় গিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতেন, সেজদায় গিয়ে আল্লাহর কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করতে থাকতেন। অবশেষে দেখা যেত, এই সেজদার মাধ্যমে, আল্লাহর কাছে কান্নাকাটির মাধ্যমে মানসিক একটা প্রশান্তি চলে আসে এবং আল্লাহর পক্ষ থেকে সাহায্য চলে আসে। ঠিক কিনা বলেন? তো আমরাও এই কাজটা করব, যেহেতু আল্লাহ বলছেন, ইস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য ধারণ করো, তোমরা সাহায্য প্রার্থনা করো, বিস-সাবরি, সবরের মাধ্যমে, ওয়াস-সালাহ, এবং নামাজের মাধ্যমে।